সুতরাং আমরা আল্লাহর পক্ষ থেকে যদি নিরাপত্তা, নিরাপদ দেশ উপহার পেতে চাই, বহির্বিশ্বের যত ষড়যন্ত্র থেকে যদি সত্যি মুক্তি পেতে চাই, মাস্ট বি আমাদের যাদের ঈমান আছে শিরিক মুক্ত করা লাগবে। সূক্ষ্ম অনেকগুলো শিরিকে দেশে চলছে। তার মানে এক নম্বরে বহু মুসলমান জেনে হোক না জেনে হোক করে, ক্ষমতার উৎস কে? বলেন বলেন। কত মানুষ এখন এ দেশে নামাজ পড়ে, রোজা রাখে, বলে না ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম। বলেন বলেন, ক্ষমতায় দিতে পারে কে? জনগণ পারে। তাহলে এই বিশ্বাস যারা করছেন সে যেই হোক, আপনি কিন্তু শিরিক করছেন। আর শিরিক করলে আপনি মুশরিক। মুশরিকের নিরাপত্তার দায়িত্ব আল্লাহর নেই। আল্লাহর দায়িত্ব হচ্ছে যদি ঈমান আনার পরে আপনি শিরিক মুক্ত জীবন গঠন করতে পারেন তাহলে। আমি আশা করি আমার কথার অর্থ বোঝাতে পেরেছি। এই দেশ এখন সারা বিশ্বের মুশরিক এবং ইহুদিদের চক্রান্ত থেকে যদি নিরাপদ করতে চান, যতটুকু যার ঈমান আছে মাস্ট বি শিরিক মুক্ত করা লাগবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোন ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। বিজয় দেওয়ার মালিক কে? মুমিন হওয়ার মালিক। বলছে মুমিন হওয়ার মালিক আল্লাহ। মুমিন আল্লাহ মুমিন হবে? আল্লাহ তো মুমিন আছে, আল্লাহ মুমিন না? আমরা আব্দুল মুমিন, আল্লাহ কি? আমরা এই জন্য ডাক দেই ইয়া মুমিনু। এখন মুমিন হওয়ার দায়িত্ব আল্লাহর না, মুমিন হওয়ার দায়িত্ব কার? আমাদের। আমরা যদি সত্যি ওই মুমিনের উপরে বিশ্বাস করে মুমিন হতে পারি, আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দেবেন। আনতুমুল আলাউনা, অবশ্যই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কোনো ভয় কোনো চিন্তা এগুলো সব দূর করে দিয়ে পৃথিবীর যেটা দেওয়া দরকার ওটা আমাদের হাতে তুলে দেবেন। এটা আমাদের উচিত আমরা যে যেই জায়গা থেকে আসি প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা চালাবো জনগণকে শিরিক এবং বেদাত থেকে মুক্ত করার। আপনাদের এই অনুষ্ঠানটা আমার মনে হয় আগামী বছর থেকে সিস্টেম বাদ দেওয়া দরকার। এত রাত পর্যন্ত যে সারা রাত এখন ঘুম কামাই, এ সারা দিন ঘুমালেও জের উঠবে না। আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো ওই যে পাবনা দারুল আমান ট্রাস্টে হয় না, রাত সাড়ে নয়টা দশটায় মাহফিল শেষ হয়ে যায়। অনেকে বলো হুজুর মানুষ আসে না, মানুষ আসে না মানে বাপ আসবে মানুষ। আপনি শুধু লিখে দেবেন পোস্টারের নিচে যে মাগরিব থেকে রাত নয়টা পর্যন্ত মাহফিল শেষ। সাইদি সাহেব মানুষ ছিল, ওনার মাহফিলে যদি মানুষ আসতে পারে আমাদের আসবে না কেন? আমরা নিয়মই বানিয়ে ফেলেছি, প্রধান বক্তা রাত বারোটায়। এটা করলে যে এখন তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, সকালে কর্মজীবন আছে, কি করবেন বলেন তো? এই নিয়মটা পাল্টাতে হবে। আগামী থেকে এসব করবেন না। আপনি সাত নয়টা দশটার ভেতরে অন্তত অনুষ্ঠান ক্লোজ করে দেবেন, মানুষ বাড়ি যেয়ে ঘুমাতে পারে। এজন্য আমাদের ইমানের ভেতরে যেন শিরিক না থাকে। আমি আবার বলছি এক কথায়, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম কি? শিরিক যারা করে তারা বলেন বলেন মুশরিক। আমরা যেন মুশরিক হয়ে কবরে না যাই। এদিকেও দুনিয়া পেলাম না, ওদিকেও আখিরাত নষ্ট হয়ে যাচ্ছে। আমরা শিরিক থেকে মুক্ত হব ইনশাআল্লাহ। তাহলে এই জমিনটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে কাবার মতো ঢেকে দেবেন। এখানেও চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না। কাবার চত্বরে যেমন ছিনতাই নেই, ছিনতাই আছে, ডাকাতি আছে? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহ ওইভাবে বানিয়ে দেবে। ওনার ইবাদতটা একনিষ্ঠ ভাবে শিরিক মুক্ত, বেদাত মুক্ত যদি আমরা করতে পারি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। খাবারের যে চিন্তা, ভয়ের যে টেনশন, এগুলো আল্লাহ সব দূর করে দেবে। কারণ গ্যারান্টি উনি দিচ্ছেন, উনি দায়িত্ব নিচ্ছেন। বিশ্বের এমন এমন জায়গা থেকে আল্লাহ আমাদের জীবন উপকরণ খাবারের ব্যবস্থা নিয়ে আসবে। ধারণাও ছিল না যে পাকিস্তান আমাদের চিনি দেবে। এতদিন পর্যন্ত যে শত্রুতা ওনাদের সাথে আমাদের, অথচ চিনি পাঠাচ্ছে। এক কথা বলছে না কেন? আমাদের ইমান যদি সত্যি ওই বরাবর চলে যায়, শুধু পাকিস্তান না, নেপাল থেকে জিনিস আসবে, ভুটান থেকে আসবে, আর যে সমস্ত দেশগুলো আমাদের দেখতেই পারতো না, সৌদি আরব আজকে ঘোষণা দিয়েছে বাংলাদেশের পরিস্থিতি যাই হোক এ মুসলমানদের পাশে আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিন ওদের মনের ভেতরে ঈমান যদি কারো নাও থাকে, বিবেক আছে, বিবেকটা নাড়া দিয়ে দেবে। এটা সূরা নাহালের একশো বারো নাম্বার আয়াতের ব্যাখ্যায় পাবেন। যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমারও চলে যাওয়া লাগবে, সে দিনের বেলায় নওগাঁ, এই জন্য শেষ করে দিচ্ছি খুব তাড়াতাড়ি। আল্লাহর দৃষ্টিতে যদি সত্যি ইমানদার হতে চাই, কোরআনের আয়াত শুনলে, ব্যাখ্যা শুনলে ঈমান আপনাদের বাড়বে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বাড়ি যাওয়ার আগে ভরসা করবেন কার প্রতি? তাওয়াক্কুল নিয়ে বাংলাদেশে একটা ভেজাল আছে, আমরা মনে করি আল্লাহ যা করবে তাই, ঠিক আছে আল্লাহ যা করবে তাই, কিন্তু আগে কাজকর্ম আপনি পুরাটা কমপ্লিট করে ভরসা করবেন আল্লাহর উপরে। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। কাজকর্ম করার পরে সিদ্ধান্ত দেবেন কার উপরে? আপনি কাজই করেননি। মুহাম্মদ রাসূলুল্লাহর তাওয়াক্কুল লক্ষ্য করুন। এই একটু বসেন ভাই, বিশ্বনবীর তাওয়াক্কুল ছিল যেদিন তিনি হিজরত করবেন, তিনি যদি একবারেই চলে যেতেন তো হয়ে যেত না। আগে আবু বকরকে জানিয়ে রেখেছিলেন যে আমরা হিজরত করতে পারি। শুধু এতটুকুই করেননি, হিজরত করার রাতে হযরতে আবু বকরকে নিয়ে তিনি উল্টা পথে গিয়ে গারে সরে অবস্থান নিয়ে তিন দিন ছিলেন। আগে থেকে দুইজনকে ঠিক করেছিলেন আবু বকর, নিজের সন্তান আব্দুল্লাহকে আর নিজের বাড়ির কাছের মানুষকে। ছোট মানুষ বিভিন্ন দোকানে দোকানে ঘুরতো দিনের বেলায় মক্কায়, কি কি সংবাদ আছে ওটারা পৌঁছিয়ে দিত। যেহেতু পায়ের ছাপ পর্যন্ত কাফেররা বুঝে ফেলে, এই জন্য ওই যে আর একজনকে ঠিক করা ছিল যেটা রাখাল, ওকে আবু বকর বলেছিল তুমি কাজ করবো, আমার আব্দুল্লাহ চলে যাওয়ার পরে ওই জায়গায় ছাগলের পাল লাগিয়ে দিবা যেন তার পায়ের ছাপ নষ্ট হয়ে যায়। আপনি কৌশলগুলো অবলম্বন করে যত কাজ করা দরকার সবগুলো কমপ্লিট করার পরে যদি ভরসা করে থাকেন আল্লাহর প্রতি, এইটা ঠিক আছে। কিছুই না করে যা করে আল্লাহ না, এর নাম তাওয়াক্কুল না। সাহাবী বললেন, হে নবী, আমার উট কি দড়ি দিয়ে গাছের সাথে শক্ত করে বেঁধে তার উপরে ভরসা করবো আল্লাহর উপরে, নাকি উট ছেড়ে দিয়ে? নবীজি বললেন, না, আগে উট শক্ত করে খেজুর গাছের সাথে বেঁধে রাখো, এরপরে ভরসা করো আল্লাহর উপরে। আমরা এই তাওয়াক্কুল করব যে যেখানে যে জায়গায় আছি ওই জায়গাগুলো আগে কাজের দ্বারা, যোগ্যতার দ্বারা ওই জায়গাগুলো কমপ্লিট করার পরে ভরসা করা লাগবে কার উপরে? সত্যিকারের ইমানদারের। এখনো আরো গুণ আছে, আমি আজকের মতো আর পারছি না, আমার গলা ব্যথা করছে। আগামীতে কোনো জায়গায় আসলে কথা বলবো ইনশাল্লাহ। পাবনা দারুল আমান ট্রাস্টে আছে একুশ তারিখে, ওখানে এসার পরে উঠবো, এসার পরে উঠে এক যতক্ষণ পারি চালাবো, ওই জায়গায় যাবেন। ওই দিন একটা মাহফিল আছে তো, সমস্যা নেই। একুশে জানুয়ারি কথা বলবো। আজকে শুধু আমার এই বিশ্ববিদ্যালয়ের স্যারের কারণে এখানে আসা, না তো আমি আজকে বাড়ি চলে যেতাম।
হুজুর এ মাসের দশ তারিখে
আমি স্যারকে যদি কথা বলার থাকে কারো, একটু বলার পরে মোনাজাতের মাধ্যমে চলে যাব। ভাই অনেক রাত হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, পাঁচটা বেজে গেছে, এখন আজান হবে।
হুজুর এ মাসে হুজুর হুজুর এ মাসের দশ তারিখে আপনার ই আছে না আটঘরিয়া?
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মোনাজাতটা বসে করেন, যারা এসেছেন, আমি মুসাফির মানুষ, মোনাজাতটা বসে করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।